রান্না করবো কি করে?
কি বলছো তুমি গিন্নি? জল নেই কেন? ওই সত্যবতী কি তোমাকে জল এনে দেয়নি? দেখি সারা ওই নদী গিয়ে তার সাথে এখানে একদম এখানে পাশে পাশে
বাবা, আমি জল নিয়ে এসেছি।
এনেছি। এত দেরি হলো কেন? উফা, ওরা আমার খেলা।
বাবা, আমি তোমাদেরকে বলেছিলাম এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আমি নদীর ঘাটে জল আনতে গিয়ে আমার স্বামী, আমার সন্তানকে ফিরে পেয়েছি।
আমা
তোর দিদা দাদুকে প্রণাম কর, যা।
দাদু, ও দিদা, তুমি এতদিন কোথায় ছিলে দিদা? দাদু, আমাকে আশীর্বাদ করোনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা
করেছো করেছো।
অবশ্যই আশীর্বাদ না করে
শোনো, তুমি তোমার নাতিকে নিয়ে ঘরে এসো, আমি রান্নার কাজ শেষ করব।
ঠিক আছে,
এই দাদু, তুমি চলে যাও, তুমি বুড়ো হয়ে গেছো, এখন আমি দিদার সঙ্গে থাকি।
ঠিক আছে, তোমরা এখানে মাস্তি মাস্তি করিয়ে ফেলো।
দিদা, বহুদিন পর তোমাকে আজ পেয়েছি, আমাকে একটা কিছু বলো না দিদা।
কি বলবো?
কিছু বলার নেই?
না, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলার।
তুমি আমাকে আশীর্বাদ করেছো তো?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে চলো।
এই ভীষণ রোদে যে আমি আর হাঁটতে পারছি না। এই তো দেখছি একটি ফুল বাগান, এখানে একটু বিশ্রাম করে নে।
ওই দেখ সখী, কে যেন আমাদের বাগানে ঘুরে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে তার বুকের মাঝে একখানা পত্র। যা তো সখী, নিয়ে আয়, দেখি পত্রে কি লেখা আছে। এখন উপায়?
উপায় আমি পড়ে দিচ্ছি।
ঠিক আছে, বুঝেছি। দাদা।
এত বছর ধরে ডিউটি করে কোনো ভাষা শিখে না।
বই উল্টা পাল্টা করাতে দেখি।
এই নে সখী, এই বিষকে আমি বিষয় করে দিয়েছি। এই পত্র পাওয়া মাত্র সাগরদার সাথে আমার বিয়ে দিয়ে দিবে। এই পত্রখানা যেখান থেকে নিয়ে এসেছি সেখানে রেখে আয়। কিন্তু সাবধান, যা।
ও মা, বেলা যে অনেক হয়ে গেছে, না যাই অজয় দাদার সাথে যাওয়া দেখা করতেই হবে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আসলে আপনারা, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, যা দেখছি এখানে যে মানুষ, সেই প্রোগ্রামে মানুষ নাই। তো আসলে রাত্রের দিন, রাত্রের বেলা কনকনে শীত, সকলকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের এই নাট্যমঞ্চের না নাটক শেষ না, নাট্যমঞ্চের যিনিরা আয়োজন করেছেন, আমাদের গানের ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করেছে আমাদের বড় ভাই বাবুসি জাহেদ, আমাদের জাহেদ ভাই, যিনি সহ সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন আমাদের গোসাইরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রজব আলী চাচা। আমাদের মাঝে আরেকজন যিনি সেক্রেটারি হিসাবে পরিচালনা করছেন তিনি হলেন আমাদের বাক্কার ভাই। আমাদের মাঝে মেম্বার যিনি হলেন আলম, আর তিনি আমাদের আজকার প্রধান অতিথি বুলবুল হোসেন ভুইয়া, চান্দপুর ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি। উনি আমাদের অজয় রাজার পাঠের অভিনয় থেকে মুগ্ধ হয়ে ওনাকে 1000 টাকা পুরস্কার করলেন। পাশাপাশি আবার রঞ্জিত রাজার পাঠের অভিনয় করে ওনাকেও কুদ্দুস কাকাকে 1000 টাকা পুরস্কার করলেন আমাদের আজকের গানের অতিথি যিনি প্রধান অতিথি। পাশাপাশি আমাদের ব্রাহ্মণ যিনি আমাদের নুরু ভাই চমৎকার পাঠ করছে, ওনার অভিনয় উনি সন্তুষ্ট হয়ে ওনাকে 1000 টাকা বকশিস করে দেন। আমাদের প্রধান অতিথির জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
গান, নাটক এইগুলি হচ্ছে মানুষের মনের খোরাক।
যদি এগুলি করে তৃপ্তি দেওয়া যায় তাহলে আনন্দ পাওয়া যায়, যদি তৃপ্তি না আসে তাহলে আনন্দ হয় না। তবে আমি দুঃখের সহিত বলতে চাই, আমার এই আজকের এই মঞ্চের যে অভিনেতারা আমার সাথে ছিল, তার অভিনয়ে আমি সন্তুষ্ট না, আর আপনারা সন্তুষ্ট না আমার অভিনয়ে। আমার মনে হয় না আমি পরিপূর্ণভাবে করতে পেরেছি। তবে আমার চোখে যা ধরা পড়েছে, আমার সহযোগী যারা ছিল তারা সঠিকভাবে জিনিসটা করতে পারে নাই। সেই জন্যে ভুল ত্রুটি হয়তো মানুষের মধ্যে হয়। যদি আমাদের চেহারার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আল্লাহ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।
সাগর সত্যবানকে নিয়ে শিকার করতে গেল, আজ কয়েকদিন অতিবাহিত হলো, কিন্তু এখনো ফিরছে না কেন সেনাপতি?
এ নিয়ে আপনি ভাববেন না মহারাজ, হয়তো এখনই ফিরে আসবে। প্রণাম মহারাজ।
পিতা,
এসো এসো বাবা সাগর, এসো কাছে এসো।
আমরা যে ফিরে এসেছি পিতা, আমি তো আপনার কাছেই আছি।
এতক্ষণ তোমাদের কথাই আমি ভাবছিলাম।
মহারাজ, ও হচ্ছে আমার স্ত্রী আর হচ্ছে আমার স্বামী।
বেশ করেছ সত্যবান, তোমার স্ত্রীকে ফিরে পেয়েছ বলে আমি অনেক খুশি হয়েছি। দেখো তো সেনাপতি, পত্রে কি লেখা আছে?
কি মহারাজ, পত্রে লেখা আছে অজয় রাজা সাগর ভাসার সাথে দেখা হওয়া মাত্রই বিষয় দান করে দে, অন্যথায় প্রাণদণ্ড।
শোনো সেনাপতি, আমি যখন তার আনুগত্য স্বীকার করেছি তখন তার আদেশ আমাকে মানতেই হবে। এই মুহূর্তে আমি সাগরের হাতে বিষয়কে দান করব। কে আছিস?
তাই হবে মহারাজ।
বিষয়কে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন?
মা বিষয়া, আজ থেকে আমি সাগরের হাতে তোমাকে তুলে দিলাম। বাবা সাগর, আমার একমাত্র কন্যা বিষয়াকে তোমার হাতে তুলে দিলাম।
পিতা,
মহারাজ, আসুন আমরা অন্তঃপুরে যাই। মা বিষয়া, তুমি সাগরকে নিয়ে ভিতরে আসো। আসুন মহারাজ।
চলুন মহারাজ।
দাঁড়ান, এখনো তো আমাদের একটি কাজ বাকি আছে।
জয় জয়।
সত্যি আজ আমি তোমাকে পেয়ে অনেক খুশি হয়েছি।
সত্যি প্রিয়
হ্যাঁ,
বলবে?
আমি তোমার বধূ,
প্রিয়
তুমি আমার
বলো প্রিয়।
ভগবানের পরে তোমার আপন বলে আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমার আপন বলে।
প্রিয়ে, আজ আমি তোমাকে পেয়ে, আর তোমার পরশ পেয়ে আজ আমি আমার নিজেকে অনেক অনেক ধন্য মনে করেছি।
তাই
কেননা বহুদিন পর তোমার পরশ পেয়েছি।
তাই?
তোমারই পরশে
আচ্ছা,
জীবন আমার ধন্য হলো।
তাই নাকি?
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
এই একটু গরম হইব বুঝছেন, আমাদের প্রশাসন বাইরে আইছে তো একটু গরম হইব, আপনারা দৌড় না কিন্তু।